হ্যালো ভিউয়ার্স, ডিএসপিসি টেলিভিশনে আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে আপনাদের হচ্ছে সিক্রেট কিছু টিপস দিব, যে টিপস মানলে আপনার স্কিনটা খুবই ভালো থাকবে। তাহলে ভিউয়ার্স আপনারা আসুন দেখুন তাহলে কি আমরা হচ্ছে কিভাবে মুখটা ক্লিন করব, মুখ ক্লিন করে মুখটা কিভাবে ধুবো, মুখটা ফেস ওয়াশ দিয়ে এই যে আমরা এই এটা দিয়ে এটা এদের এটা দিয়ে হচ্ছে মুখটা হচ্ছে ওয়াশ করব, ওয়াশ করে মুখটা হচ্ছে ধুবো। তো এটা দিনে দুইবার করে দিনে দুইবার করে মুখ হচ্ছে ধুইতে হয়, দিনে দুইবার করে ধুইতে হয়, মুখটা ক্লিন করতে হয়, তাহলে ফেসটা সুন্দর থাকে, ফেসটা খুব সুন্দর থাকে। এই ফেস ওয়াশ দিয়ে মুখটা সুন্দর করে ঘষতে হবে। এই তো আমি ঘষতেছি, আমি ঘষতেছি, ম্যাজিকের মতো কাজ করতেছি।
হ্যালো গাইস, বাবা একটা ভূত ভূত বানায় ফেলছে ওর নিজেকে এই ফেস ওয়াশ দিয়ে।
হ্যাঁ হ্যাঁ
I hope you enjoy কিভাবে ফেস ওয়াশ ইয়া করে।
হ্যাঁ, এই তো আমার হচ্ছে মুখ ধোয়া শেষের দিকে।
আমি তোমাকে অ্যানাউন্স তোমাদেরকে অ্যানাউন্স করতেছি, সেটা আমার ছোট ভাইয়া দেখে বোঝা যাচ্ছে সেটা বাবার মতো ফেস ওয়াশ দিতে চাই। বাবাকে ঘষতে
এই তো মুখ ধোয়া আমার শেষ। এখন মুখটা হচ্ছে সুন্দর করে মুছতে হবে। মোছার পরে মুখে সানস্ক্রিন ময়শ্চারাইজার লাগাতে হবে।
অন্ধকার
মুখটা একটু মুছে নেই, মুছে নিলাম। এরপরে একটু এই যে এই যে সানস্ক্রিন নিলাম, ওইভাবে অতটা দেখাতে হবে না।
মজা বাড়ি।
এই সানস্ক্রিনটা এখন হচ্ছে মুখে হচ্ছে লাগাতে হবে।
আরেকটা অ্যানাউন্সমেন্ট আছে, সেটা হইলো আমার ছোট ভাই একটা নতুন ট্রাম্পোলিন পাই গেছে, সেটা হইলো আমাদের বিছানা।
আমরা হচ্ছে লাগালাম, এখন হচ্ছে শেষ। এখন হচ্ছে সুন্দর ফ্রেশনেস, হ্যাপি, যা হচ্ছে একটা সিক্রেট টিপস, সুন্দর সিক্রেট tips.